Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। শীতকাল পড়েছে, তাই ত্বকের যত্ন আমাদের বেশি বেশি নিতে হচ্ছে, কারণ এই সময় ত্বক হয়ে যায় রুক্ষ, টান টান, আর সঙ্গে পা ফাটা, হাত ফাটা এটা তো রয়েইছে। আমরা কিন্তু সামান্য উপকরণে আমাদের এই শীতকালে ত্বকের যত্ন নিতে পারি।
আর একদম ঘরোয়া পদ্ধতিতে তোমাদের আজকে আমি ত্বকের যত্ন শেয়ার করব, তো দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে তার সঙ্গে লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে লাগবে আমাদের নারকেল তেল। যে কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নেবে এক চামচ। আমরা প্রত্যেকেই জানি নারকেল তেল খুব উপকারী চুলের জন্য ও স্কিনের জন্য, কিন্তু হাত পা ফেটে যাওয়ার জন্য তাও যে উপকারী সেটা কিন্তু আমরা প্রত্যেককে জানি না। নারকেল তেল যেহেতু পাতলা থাকে, এই জন্য নারকেল তেল আমাদের ত্বকের ভিতরে গিয়ে পুষ্টি দেয়। আর এক চামচ তো নারকেল তেল নেওয়াই হলো, তারপরে নিতে হবে হাফ চামচ গ্লিসারিন। আমি যে রেমেডিটা বলছি সেটা তোমাদের বলে দিচ্ছি, সেই মাপ মতো তোমরা নিয়ে নেবে। গ্লিসারিন খসখসে ত্বককে নরম করতে অনেক সাহায্য করে এবং হাত পা ফাটা রোধ করে। এটি আমাদের স্কিনকে সফট করে আর আমাদের স্কিনের উজ্জ্বলতা বজায় রাখে। নারকেল তেল সঙ্গে গ্লিসারিন, আর তার সঙ্গে দিতে হবে আমাদের এক চামচ ফিটকারি। ফিটকারিটা যেহেতু শক্ত হয় সেটাকে গুঁড়ো করে নিতে হবে। ফিটকারি আমাদের কাটা ফাটা জায়গা জোড়া দিতে দারুণ সাহায্য করে। আমরা প্রত্যেকে জানি যখন চুল কাটা হয় বা ছেলেদের দাড়ি কাটা হয় তারপরে কিন্তু ফিটকারি ব্যবহার করে। তাহলে তো জানাই যাচ্ছে যে ফিটকারিটা আমাদের কতটা উপকারী, কারণ আজকের থেকে না, আমরা ছোটোর থেকেই জানি যে সেলুনের দোকানে চুল কাটার পরে সেই ফিটকারিটা ব্যবহার করা হয়। তো আমরা প্রত্যেকেই জানি তাহলে ফিটকারিটা কত উপকারী। তো যাই হোক, তারপরে লাগবে ভেজলিন। তো ভেজলিন এক চামচ নিয়ে নিবে। নারকেল তেল, গ্লিসারিন, ফিটকারি, ভেজলিন, আর এই চারটি উপকরণ দিয়ে তোমরা একটা ফেস প্যাক তৈরি করে নেবে। তারপরে তোমাদের হাত, পা, গলা, ঠোঁট যেখানে তোমাদের অসুবিধা মনে হচ্ছে, মানে স্কিনটা খারাপ মনে হচ্ছে, সেখানে তোমরা ব্যবহার করে নেবে। আর এই ফেস প্যাকটা লাগানোর পরের দিনই তোমরা ভালো ফলাফল পেয়ে যাবে। যদিও একদিন লাগালে কিন্তু কোনো দিনই ঠিক হওয়া সম্ভব না, ঠিক হতে গেলে তো একটু সময় লাগবে। তো যেদিন তোমরা দিবে তার পরের দিন থেকে কিন্তু একটু সফট আর কি আসবে। তো এই জন্যে বলছি একটু ধৈর্য ধরে তোমরা ব্যবহার করবে, অবশ্যই ফলাফল পাবে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর পাশে থাকার বেল অপশানটা অবশ্যই অল করে দিবে, যখনই আমি ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করলাম।